Hello everyone, welcome to my new video. আজকে খুব ভোরে আমরা চলে এসেছি চিটাগংয়ে গ্রামের বাড়িতে। আমি আগেই শেয়ার করেছি আমার দাদি শাশুড়ি গত মঙ্গলবার ইন্তেকাল করেছেন। সো তার জন্য আজকে মেজবানের আয়োজন করা হয়েছে। বাড়িতে ঢুকতেই দেখি ভোরবেলা থেকে রান্না শুরু হয়ে গেছে। সো আমারও দেখে খুব মজা লাগছিল। This is my first mejban by the way. So আমি আসলে না ঘুমিয়ে দেখা শুরু করে দিলাম যে কি কি হচ্ছে। আমার আগে একটা ভুল ধারণা ছিল যে মেজবান হয়তো চট্টগ্রামের কোনো ঐতিহ্যবাহী খাবার। আসলে ব্যাপারটা সেরকম না। মেজবান তখনই করা হয় যখন পরিবারের কেউ মারা যায়। এটার দাওয়াত হিসেবে বা আমরা যেটাকে চল্লিশা বলি বা মিলাদ বলি, ওইটাকে চিটাগংয়ে মেজবান বলা হয়। এখানে 3-4 ধরনের আইটেম রান্না করা হচ্ছিল, যেমন চনার ডাল, নলি, গরুর মাংস, সাথে আরও ছিল মুরগির মাংস, ডিম। মেজবানটা আমার কাছে আসলে একটা উৎসবের মতো লেগেছে। সবাই একটু পার্টিসিপেট করতে চায়। এই যে যেমন আমার চাচা শ্বশুর এখন একটু নাড়াচাড়া করে দিচ্ছে হাঁড়িতে। অ্যান্ড আমার উৎসাহ কম না বাই the way, আমিও নাড়াচাড়া করেছি। দুপুরে দাওয়াত হলেও ভোরবেলা থেকে রান্না করেই কিন্তু কমপ্লিট করে ফেলা হয়, যাতে মানুষ এসে ওয়েট না করে। Now look at me, Oshin বাবুর্চি। আপনাদের যাদেরই মেজবান রান্নার দরকার হবে, I'm just one call away. Jokes apart, আমার first mejban experience was really good. Specially নলিটা খুবই মজা ছিল। I really enjoyed.
এটা কি?
আজকের ভিডিও এ পর্যন্তই। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। Thank you for watching.